ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি।
এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে। এবং পুরো ড্যামটা,
এই যেটা ভেঙেছে, এটা কোন অংশটা ভেঙেছে?
ড্যামের হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পজিশনের সাইডে।
আপনাদের কি মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কি ঠিক মতো হয়েছিল?
না, এই কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না। এরকম দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই।
গতকাল এটা কখন ভেঙেছে?
গতকাল রাত্রি 2টো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে। এর থেকে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে, জলে তলায় চলে যাবে।